আসসালামু আলাইকুম। আইডিয়াল কেয়ার গিভিং ইনস্টিটিউট থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। আজকে আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব কেয়ার গিভিংয়ে, সেটা হচ্ছে হেলথ। হেলথ মানে স্বাস্থ্য, তাই না? স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল, আমরা জানি সবাই। স্বাস্থ্যটাই হচ্ছে সবার আগে গুরুত্বপূর্ণ। আমার শরীর বা স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমার সবকিছুই ভালো থাকবে। তাহলে এই স্বাস্থ্যটা নিয়ে আমরা পড়বো। তো স্বাস্থ্য কাকে বলে? সেটা হচ্ছে আমরা আমাদের মতো সংজ্ঞা দিলে তো হবে না। আমাদের এই মেডিকেল সায়েন্সে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু যে একটা সংজ্ঞা দিয়েছে সেটা পুরো বিশ্বে আমরা ফলো করি। তো অ্যাকর্ডিং টু হু 1948 সালে ওনারা একটা সংজ্ঞা দিয়েছিলেন আমাদের এই স্বাস্থ্য সম্পর্কে। ওনারা বলেছিলেন যে আমাদের স্বাস্থ্য বলতে সম্পূর্ণ শারীরিক, মানসিক এবং সামাজিক কল্যাণবোধকেই বোঝায়, কিন্তু শুধুমাত্র রোগের উপস্থিতি বা অনুপস্থিতিকে এখানে বোঝাবে না। তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুযায়ী ওনারা বলেছিল যে স্বাস্থ্য হচ্ছে টোটাল সম্পূর্ণরূপে শারীরিক, মানসিক এবং সামাজিক কল্যাণবোধকে বোঝায়, কিন্তু শুধুমাত্র কোনো রোগের উপস্থিতি অথবা অনুপস্থিতিকে এখানে বোঝাবে না। এটাই হচ্ছে স্বাস্থ্যের সংজ্ঞা। এখন আমরা যদি মেডিকেল সায়েন্স অনুযায়ী ইংরেজিতে বলি তাহলে হচ্ছে according to WHO, health is the state of complete physical, mental and social wellbeing and not merely the absence of disease or infirmity. ঠিক আছে, তাহলে আমরা কি বললাম? According to WHO, health is the state of complete physical, mental and social wellbeing and not merely the absence of disease or infirmity. ঠিক আছে, তার মানে সম্পূর্ণরূপে শারীরিক, মানসিক এবং সামাজিক কল্যাণ বোধকে বলা হচ্ছে স্বাস্থ্য, যেখানে রোগের উপস্থিতি থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা অত গুরুত্বপূর্ণ নয়। ঠিক আছে, এখন এই স্বাস্থ্যটাকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ, একটা হচ্ছে মেন্টাল হেলথ, মানে শারীরিক স্বাস্থ্য আর একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। তো ফিজিক্যাল হেলথটা কাকে বলা হয়? ফিজিক্যাল হেলথ যেটা, শারীরিক স্বাস্থ্য বলতে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সঠিকভাবে কাজ করবে তখন সেটাকে আমরা বলবো শারীরিক স্বাস্থ্য। তাহলে শারীরিক স্বাস্থ্য বলতে কাকে বোঝায়? শারীরিক স্বাস্থ্য বলতে বোঝায় যখন শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করবে তখন সেটাকে আমরা বলবো শারীরিক স্বাস্থ্য। তাহলে মেডিকেল সায়েন্স অনুযায়ী ফিজিক্যাল হেলথ কাকে বলে? বলছে physical health is the defined as the normal functioning of the body. Physical health is defined as the normal functioning of the body. বোঝা গেছে?
তাহলে আমরা এখন চলে যাব মেন্টাল হেলথে, মানে মানসিক স্বাস্থ্য কাকে বলা হয়। মানসিক স্বাস্থ্য বলতে আসলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছিলেন যে মানসিক স্বাস্থ্য বলতে মানুষের আবেগিক, সামাজিক এবং মানসিক সুস্থতাকেই আসলে বোঝায়। তাহলে মানসিক স্বাস্থ্য বলতে মানুষের আবেগিক, সামাজিক এবং মানসিক সুস্থতাকে বোঝায়। মেডিকেল টার্ম অনুযায়ী আমরা কি বলবো? Mental health includes our emotional, psychological and social wellbeing. কি বললাম? Mental health includes our emotional, psychological and social wellbeing. বোঝা গেছে? এই গেল আমাদের শারীরিক স্বাস্থ্য। এবং স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য আমাদেরকে অনেক কিছু মেনটেন করতে হয়, তাই না? যেমন সুস্থতা মেনটেন করতে হয়, যত্ন নিতে হয়। এবং এই স্বাস্থ্য যখন সুস্থ থাকবে, আমরা একটু আগে বললাম যে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন সুস্থ থাকবে তখন সেটাকে আমরা বলছি শারীরিক স্বাস্থ্য। তো অঙ্গ প্রত্যঙ্গ আসলে কতগুলো তন্ত্রের উপর নির্ভর করে, মানে সিস্টেমের উপর, কতগুলো সিস্টেমের উপর নির্ভর করে এই কার্যক্ষমতা বা কার্যকলাপটা বা ফাংশনটা নির্ভর করে কতগুলো সিস্টেমের উপর। তো আমাদের এই বডি যে সিস্টেমগুলো আছে সেই সিস্টেমকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যেমন আমরা যখন হজম করি কোনো খাবার, ওটাকে কি বলা হয়? ডাইজেস্টিভ সিস্টেম, বাংলায় বলা হয় পরিপাক তন্ত্র, ঠিক আছে? তো এই পরিপাক তন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেমে কি কাজ হয়, সেটা হচ্ছে যে জটিল কোনো খাবার ভেঙে সরল খাবারে পরিণত হয়। কেন? যাতে করে আমার বডি সেটাকে খুব সহজভাবে শোষণ করতে পারে, ঠিক আছে? তাহলে digestive system is the system where আমরা কি বলি যে জটিল খাদ্যগুলো ভাঙবে, মানে হচ্ছে breaking down the food into simple form for utilization and absorption of the body, এটাকে বলা হয়। এখন এই যে ডাইজেস্টিভ সিস্টেম আমরা বলছি পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের অংশ কি কি? আমরা যেমন খাবার খাই কি দিয়ে? মুখ দিয়ে, তাই না? তার মানে আমার মাউথ আসবে, আবার খাবার হজমে আমার জিহ্বা কাজ করে, ঠিক আছে? তারপরে আমার খাদ্য নালী কাজ করবে, সে খাবার চলে যাবে পাকস্থলীতে, পাকস্থলীতে যাওয়ার পরে কোথায় যাবে? অন্ত্র, মানে বৃহদান্ত্র বা ক্ষুদ্রান্ত্রতে যাবে, বৃহদান্ত্রে যাবে, এবং ধীরে ধীরে সেটা কোথায় চলে যাবে? আমার রেকটাম, অ্যানাল ক্যানাল, অ্যানাস, মানে পায়ুপথের দিকে চলে যাবে। এবং এই খাদ্য হজমে কিছু কিছু গ্রন্থি কাজ করে, যেমন এক নম্বর গ্রন্থি আমরা বলি লালা গ্রন্থি, হ্যাঁ, তারপর হচ্ছে লিভার অথবা যেটাকে বলা হয় যকৃৎ, আমরা বলি কলিজা, অগ্নাশয় কাজ করবে, পিত্তথলি কাজ করবে, এই জিনিসগুলো কাজ করবে, ঠিক আছে? এরপরে আরেকটা তন্ত্র আছে, সেটাকে বলা হয় শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রটা কি? সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসে যে তন্ত্রটা কাজ করে, ঠিক আছে? তার মানে যে তন্ত্র বা যে সিস্টেমটা অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দেয়। এভাবেই আমার সার্কুলেশনটা নিয়ন্ত্রিত হয়। এটাকে আমরা বলি শ্বসনতন্ত্র। তো শ্বসনতন্ত্রে কি কি অংশ কাজ করে? সেটা হচ্ছে যে আমরা বাতাসটা নিবই তো নাক দিয়ে, তাই না? তার মানে নোজটা কাজ করবে, শ্বাসনালী কাজ করবে। শ্বাসনালী মানে হচ্ছে আমার ট্রাকিয়া কাজ করবে। ট্রাকিয়াটা আবার দুই ভাগ হয়ে যায়, দুটা ফুসফুসে মানে লাংসে চলে যায়। লাংসের অংশ কি? সেটা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কাস, তারপর সেকেন্ডারি ব্রঙ্কিওল, টারশিয়ারি ব্রঙ্কিওল এরকম থাকে, আর ভেতরে থাকে অ্যালভিওলাই, অ্যালভিওলাস এগুলো, ঠিক আছে? আর একটা জিনিস এখানে কাজ করে, সেটা হচ্ছে যে ডায়াফ্রাম। আমাদের অ্যাবডোমেনের উপরে একটা পাতলা আবরণ থাকে, ওটাকে আমরা বলি হচ্ছে ডায়াফ্রাম, ঠিক আছে? এই আবরণটা কি করে? তোমার বুকের অংশের যে অংশগুলো আছে সেখান থেকে অ্যাবডোমিনালের যে অংশগুলো আছে, মানে থোরাসিক ক্যাভিটি থেকে অ্যাবডোমিনাল ক্যাভিটির অংশগুলোকে পৃথক করবে। এছাড়াও আরো কিছু তন্ত্র আছে, যেমন আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনের জন্য কিছু তন্ত্র আছে, যেটাকে আমরা বলি এক্সক্রেটরি সিস্টেম, ঠিক আছে? মানে রেচনতন্ত্র আর কি। রেচনতন্ত্রের কোন অংশটা বেশি কাজ করে? কিডনি, আমাদের কিডনিটা বা বৃক্কটা কাজ করবে। তাহলে রেচনতন্ত্রের অংশগুলো কি কি? সেটা হচ্ছে দুটা কিডনি থাকবে, দুই পাশ থেকে দুটো নালী আসবে ইউরেটার, একটা ইউরিনারি ব্লাডার থাকবে, এবং যেদিক দিয়ে প্রস্রাব বের হয় সেটাকে বলা হয় ইউরেথ্রা, ওই অংশটা কাজ করবে। এবং এই রেচনতন্ত্রের কাজই হচ্ছে শরীরের যত বর্জ্য পদার্থগুলো আছে সেগুলো আনবে, ইউরিন তৈরি করবে বা প্রস্রাব তৈরি করবে এবং শরীর থেকে বের করবে। আরও কিছু তন্ত্র এরকম আছে, যেমন আমরা বলি যে প্রজনন বা রিপ্রোডাক্টিভ সিস্টেম, যেটা প্রজনন তন্ত্র, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা প্রজনন তন্ত্র থাকবে। আবার হচ্ছে রক্ত সংবহন তন্ত্র থাকতে পারে, মানে সার্কুলেটরি সিস্টেম। সার্কুলেটরি সিস্টেমটার কাজ কি? সার্কুলেটরি সিস্টেম হচ্ছে পুরো বডিতে তোমার রক্ত সঞ্চালন করবে। রক্ত সঞ্চালনের মাধ্যমে কি হবে? অক্সিজেন পরিবহন হবে, কার্বন ডাইঅক্সাইডটা বের হয়ে যাবে। এবং এই যে রক্ত সংবহন তন্ত্র বলছি, রক্ত সংবহন তন্ত্রে সবার আগে কাজ করে হৃৎপিণ্ড মানে হার্ট, ঠিক আছে? এছাড়া আরো কিছু আছে, যেমন এন্ডোক্রাইন সিস্টেম আছে, মানে হরমোন যে তন্ত্রটা আছে, মাসকুলার সিস্টেম মানে মাসেল বা পেশি তন্ত্র থাকবে, মাসেল কাজ করবে। আমাদের টোটাল যে স্কেলিটাল সিস্টেম আছে মানে কঙ্কাল তন্ত্র, সেগুলো কাজ করবে। বোঝা গেছে তো? ঠিক আছে, আজকের টপিক এতটুকু। ধন্যবাদ।